কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাইয়া তো কিছুদিন আগে আমাদের এই জায়গায় চিকিৎসা নিয়েছিলেন, তো কি জিনিসের চিকিৎসা নিয়েছিলেন?
আমার এই গ্যাসের সমস্যা ছিল, আপনার মাঝে মধ্যে পেটে ব্যথা হইতো, ঢেকুর সোনা ঢেকুর উঠতো, এরপরে আপনার উপরে দিয়ে গ্যাসে চাপ দিত। আমি তখন প্রতিদিন সার্জেল ফোরটি আপনার, এরপরে আপনার ডমপেরিডন এগুলো খাওয়া লাগতো। মাঝে মধ্যে ঘুম হইতো না, ঘুমের ট্যাবলেটও খাওয়া লাগতো। আপনার পেজে একটা ভিডিও দেখলাম, দেখে আমি আপনার সাথে যোগাযোগ করে আপনার এখানে আসছি। আসার পরে আপনি যে ওষুধগুলো দিচ্ছেন, হ্যাঁ, আমি খাওয়ার পরে ইনশাল্লাহ খুবই ভালো আছি। আমার এখন আর গ্যাসের ওষুধ খাওয়া লাগে না। আমি মনে করি আপনার ওষুধে আমার একটা স্থায়ী সমাধান হয়েছে।
তো এখন কি মনে করেন আপনি যে আমাদের হোমিও মেডিসিন এলোপ্যাথির থেকে খুব ভালো কাজ করতেছে?
এটা খুবই ভালো, তবে কাজটা করে ধীরে ধীরে, কিন্তু ধীরে ধীরে কাজ করলে সমাধানটা কিন্তু স্থায়ী হয়, জি।
স্থায়ী হয়। তাহলে আমাদের এই হোমিওপ্যাথিকের চিকিৎসা বিজ্ঞানও খরচও কম, যে কোনো মানুষের চিকিৎসাটা নিতে পারবে।
খুবই খুবই কম, স্বল্প খরচে উন্নত চিকিৎসা পাওয়া যায় আপনাদের এই হোমিও।
এখন কি আপনার প্রতিদিন বাথরুম হয়?
সব হয়, বাথরুম হয়, আপনার ঘুম হয়, গ্যাসের সমস্যা হয় না।
তাহলে তো আপনার যে এই যে আপনি কিছুদিন আগে বলছিলেন যে আপনার কোমরের সমস্যা হতো, আপনার কাপিং থেরাপি আপনি আমার কাছে নিয়েছিলেন কয়েক মাস আগে, এখন কোমরের অবস্থা কি?
হ্যাঁ, কোমরের অবস্থাও ভালো। আমি যে থেরাপি নিয়েছিলাম, আমার পিঠে ব্যথা, কোমরে ব্যথা, তারপরে পায়ের গোস্তালিতে ব্যথা হতো। আপনার এখান থেকে থেরাপি নেওয়ার পরে তো আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এরপরে এই আমি থেরাপি নেওয়ার আগে আমার আব্বাই আপনার এখান থেকে থেরাপি নিয়েছেন, উনারও ছিল সেম সমস্যা, উনিও সুস্থ আছেন।